তো বন্ধুরা, আমি আগে আপনাদেরকে আমার ছাদের যে সবজি গাছ দেখিয়েছিলাম, আজ আমি চলে এসেছি আমার বেগুন গাছগুলো। এই যে বেগুন গাছগুলো আছে, একটা দুটো তিনটে চারটে যে বেগুন গাছ আছে, এই বেগুন গাছগুলো কি পর্যায়ে আছে এবং তার গোড়ার সারের কোনো প্রয়োজন আছে কি না এটা আমি দেখব। কেননা আমি আপনাদের আগে বলেছিলাম যে এটা পুরোপুরি অর্গানিকভাবে আমি এই গাছগুলো তৈরি করছি। অর্গানিকভাবে বলতে যে আমাদের ঘরের সবজির অতিরিক্ত খোসা, সেই খোসাগুলো ফেলে না দিয়ে একটা জায়গায় পচিয়ে সার তৈরি করে আমি গাছগুলোকে টবের নিচে দিয়ে গাছগুলোকে বসিয়েছিলাম। তো আমি গাছগুলো দেখব, গাছগুলো বেশ বড় বড় হয়েছে। আমি একটু ছাড় ছাড় করে দেবো, একটু আলাদা করে দেবো। দিয়ে এই যে পাকা যে পাতাগুলো আছে, এই পাতাগুলো আগে আমি এই কাটারের মাধ্যমে এগুলোকে কেটে ফেলবো। তারপরে নিচের এই ছোটো ছোটো যে ডালগুলো, এতে কিছু হবে না, বেগুন হবে না, ওদের কেটে দেবো। এইভাবে গাছের বেশ কিছু বড় বড় পাতা যেগুলো হলুদ টাইপের হয়ে গেছে, ওগুলোকে কেটে পুরোপুরি ফেলে দেবো আমি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজের বেগুনও হয়ে গেছে গাছে, দেখতে পাচ্ছেন। এইভাবে।
দেখতে পাচ্ছেন চারটে গাছটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই গাছটাতে ছোটো বেগুন ধরেছে, এই গাছটা অলরেডি দুটো বেগুন ধরে গেছে। এখানে একটা আবার অনেকগুলো ফুলও আছে, এখানেও বেগুন ধরে গেছে। আমি গাছগুলো পরিষ্কার করে নিলাম, এইভাবে পাতাগুলো সব সমস্ত পাতা কেটে ফেলে দিলাম। এই পাতাগুলো কিন্তু কেটে ফেলে দেবো না। এখানে একটা জিনিস দেখুন, এই পাতার পিছনটা পুরোপুরি জালি জালি টাইপের হয়ে গেছে। এগুলো মনে হচ্ছে কোনো রোগ, তবে আমি ওষুধ দিয়েছিলাম, দিতে কিছুটা পরিবর্তন হয়েছে। এখন গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত পাতাগুলো ভালো ভালো পাতা আছে। এবারে আমি গাছটা যেহেতু নিচে সবজি খোসা দিয়ে বসিয়েছিলাম, তাই মাটিগুলো একটু কমে গেছে। আমি মাটিগুলো একটু এর মাটিগুলো একটু আলগা করে দিয়ে এর সঙ্গে আরও কিছু মাটি আমি একটু মিশিয়ে দেব, যাতে গাছগুলো এই যে হেলে যাচ্ছে, এর জন্য একটু লাঠি দেওয়া দরকার আছে। এই যে হেলে যাচ্ছে এগুলো যাতে না যায় সেই জন্য অল্প করে আমি মাটি, যাকে এটা তো নিড়ানি বলে আপনারা জানেন, এটা দিয়ে আমি গোটা হালকা করে একটুখানি খুশে খুশে দিয়ে এবারে আমি গাছে অল্প করে মাটি দিয়ে দেবো। এই মাটি আমি অল্প করে দিয়ে দিই গাছে গোড়াতে। আমি অল্প করে মাটি দিলাম, দিয়ে চারটে লাঠি এনেছি যাতে গাছগুলো এই যে বেগুন ভারতে যে হেলে যাচ্ছে এটা যাতে না যায়। আমি এইভাবে এগুলোকে এইভাবে বেঁধে দেবো গাছের সাথে পরে, যাতে গাছগুলো বেশি হাওয়াতে দোল খায়। ব্যাস, বেগুন গাছের পরিচর্যা কিছুটা করে নিলাম। এটা আর একটু মাটি দিলে ভালো হয়, পরিচর্যা কিছুটা করে নিলাম। এবারে যা বেগুন হয়ে আছে দেখতে পাচ্ছেন, কিছুদিন পরে, দু চার দিন পরে এই বেগুনগুলো তোলা যাবে। ধন্যবাদ। আপনারাও ছাদে এইভাবে সবজি করতে পারেন, ঘরের ছাদে পুরোপুরি অর্গানিকভাবে, কোনো কিছু সার না দিয়ে এটা পুরোপুরি অর্গানিকভাবে তৈরি করা। তা যাই হোক, আমি আপনাদের ছাদে, আমার ছাদে আপনাদেরকে দেখালাম কীভাবে বেগুন গাছ করেছি। আপনারাও ঘরের ছাদে করুন। আরও সব ভিডিও দেখতে গেলে আপনাকে অবশ্যই আমার সাথে জুড়ে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তবে আপনারা আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ, ততদিন ভালো থাকবেন।